সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ খারে কোন সময় মায়া করবা, কোন খামর বদলা আল্লাহ মকবুল বানাইবা, আর কোন কথা আল্লাহ তাআলা কোন সময় গছিবা, ইখান খোয়া বড় কঠিন ব্যাপার। এর লাগি পয়লা ওখান একিন আর বিশ্বাস বানাইতে লাগবো, আমরা এই দুনিয়াত চিরদিন রইবার লাগি আইছি না, আইজ না হয় খাইল। আপনি চিন্তা করি দেখো, আপনার মা খানো গেলা, আপনার বাপ খানো গেলা, আপনার দাদা খানো গেলা, আপনার বড় ভাই খানো গেলা, আমিও তো একদিন যাবা লাগবো। একটা মানুষ একটা দিনটা ফিরিয়া আইয়া কইল না, বাতিজা কিতা করলে রে, আমার ভুয়া কিতা করলে, কেউ কইছে না ইয়া কোনোদিন। আমরা তো হালত একদিন ওলা হইব নি না। এই চিন্তা যখন মুসলমানও রই যাইব, তখন হে ভাবব, ইয়া আল্লাহ, আমি তো আল্লাহর সামনে একদিন হাজিরি দেবা লাগবো। তখন দুনিয়ার জমিন না ইনসাফি আপনার কিচ্ছু করা তার লাগি সম্ভব হইত না। আমরা সাধারণ এক নেতা হওয়ার পরে, গাঁও পঞ্চায়েত মেম্বার হওয়ার পরে, প্রেসিডেন্ট এপি হওয়ার পরে আপনার মনে করি দুনিয়া আমার আত ফাইলেছি নাকি জানি। কিন্তু খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের সম্রাট আসলা, কিন্তু কি পর্যন্ত ন্যায়পরায়ণতার টান গেছে আসলো। একদিন জুমাবারে কইতরা চাদর এখান উড়িছইন আর এখান ফিন্দিয়া খুতবা দেবাত উঠিতেও এক সাহাব এক আল্লাহর বন্দা উঠিয়া কইছেন, আয় খলিফাতুল মুসলিমিন, আপনার খুতবাও শুনতাম নাই, আপনার ঘরে নমাজও পড়তাম নাই, এক প্রশ্নের উত্তর দিতে বিল দিবা না। তাই কইলা ধন্যবাদ, যে রাষ্ট্রের মাঝে আপনার প্রজা ইলা হইব হে তারা কোনোদিন উপাস মরতা নাই, আর রাজায় আপনার ঘি ভাত খাইয়াও আপনার থাকতা নাই। তোমার প্রশ্ন কিতা কও? আসল ব্যাপার হইল চাদর তাই এখান উড়িয়ার এখান ফিন্দিয়া আইস। সামান্য আগে আপনার রিলিফর চাদর বাটা হইছে, রিলিফর চাদর বাটা হইছে, এক একজন দে এখান এখান করে দিছ। ও এই প্রশ্ন করলা, আয় খলিফাতুল মুসলিমিন, আমরা রে দিলা এখান এখান করি, আপনি দোকান খানো পাইলা, এখান ফিন্দিলা আর এখান উড়িলা, তে তো নিশ্চয় আপনি দোকান পাইছেন। আমরা রে দিলা এখান আর আপনি রাষ্ট্রনায়ক হওয়ার কারণে দোকানের মালিক বনি গেলা। এই প্রশ্নের উত্তর যদি দেন না, তাহলে আমি খুতবাও শুনতাম না, আপনার ঘরে নামাজ পড়তাম না। তাই কইলা, তোমার প্রশ্নর লাগে আমি তোমার ধন্যবাদ দিয়া, আর এই প্রশ্নের উত্তর আমি না দিয়া আমার ফুয়া আব্দুল্লাহ দিবা। তো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া হইলা, খাড়া হইয়া কইলা, হে জনসাধারণ শুনো, তোমাতানরে দেলা এখান এখান চাদর দিছই, আমার বাবাও এখান নিছই, আমারও এখান দিছই, কিন্তু আমার বাবাই তোমাতান সামনে আইয়া খুতবা দিতা শরীর ফুরা ঘুরিবার মতো কাপড় নাই, আমার বাঠর চাদর ওখান টানে দিলেইছি, এর লাগি আমার ওখান উড়িছইন আর তান ওখান ফিন্দিছইন, আপনার তাইন দোকান নিছইন না। আমার ভাই এখন তোরা খেয়াল করুকা যে খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের সম্রাট, কিন্তু আপনার ও তাইনও এখান চাদর নিছইন। আমরা মেম্বারে সারা হেউ গছিলা ইনর কথা কইয়ার না আল্লাহ তুই আমার বাড়ির এক মেম্বার আপনার গোর এখান বানাইয়া আসছে, ও গতবার আপনার মেম্বার হইয়া বুঝছেন না, গাড়ি এখানো লই লইছে, আপনার ইগে সাইকেল লইবার পয়সা নাই গো, সাইকেল লইবার পয়সা নাই গে গোর খিলা বানাইলো, আপনার ইগে গাড়ি আর ওখান লইল খিলা, আপনার আমার পয়সা নি না তার পয়সা ইটা। এর লাগে আমার ভাই এখন আমার দোস্ত হল আর বুজুর্গ হল, একমাত্র কারণ হইল আমি আর আপনিও কথা মনে করি আর দুনিয়ায় কান আইসি আপনার শান করার লাগি, বড়াই করার লাগি, ঘর বানাইবার লাগি, মাল হালাল হারামের কোনো চিন্তা নাই। কিন্তু মুসলমান খাইল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা কইতে কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহর সামনে উপস্থিত হওয়া লাগবো। এই আল্লাহর সামনে উপস্থিত হওয়ার পরে কোন জবাব দিব? আল্লাহ যখন প্রশ্ন করবা তুমি ঘর কিলা বানাইলাই, তুমি গাড়ি কিলা লইলাই, তুমি বাড়ি কিলা লইলাই, জমিনের মালিক কিলা বনলাই, তখন আপনি আর আমি হিসাব না দিয়া জবাব না দিয়া হাসরের ময়দানে মাসর থাকিয়া আপনার ফাড়া ডুলানি সম্ভব হইত না মুসলমান। এই কথা যদি এক মানুষে ডরায় যে আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ কইতরা যে যে মানুষে ওখান ডরাইব যে আমি আল্লাহর সামনে একদিন তার হাজির হওয়া লাগবো, এই ডরে আর ভয়ে তার নফসে যে কুপ্রবৃত্তি দেখা দেয় ইতার তাকি বাঁচতে পারবো। ও আল্লাহ জানাই দিতে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এও আপনার জন্নতি বনব, তার ঠিকানা খাইল কিয়ামতের ময়দানের জান্নাত হইব। যদি আল্লাহর সামনে হাজিরি দেবা লাগবে, এই ডর খান তার অন্তর হামাই যায়। এ ভাই মুসলমান, আপনি আর আমি আল্লাহর সামনে সারা হাজিরি হাজিরি দেবা লাগবো, এই ডর যখন আইব মন গড়া দুনিয়ার জমিনে চলা সম্ভব হইত নাই, আল্লাহ আল্লাহ রসুলের নাফরমানি করা সম্ভব হইত নাই। এর লাগি আমরা এই দুনিয়ার জমিনও আপনার আল্লাহর হুকুম আর নবীজির তরিকা এবং আপনার হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ সম্বন্ধে আপনার সচেতন হওয়া লাগবো। এর লাগে আমি দুই নম্বর আয়াত পড়েছি, আল্লাহ তাআলা কইতরা ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহর সিদ্ধান্ত বলে ও কথা, এবাদত করলে একমাত্র আল্লাহর করতাম, আল্লাহ ছাড়া অন্য খেরর এবাদত হইতে পারে না। এবাদত করিয়া আল্লাহ মানিয়া আর মজারও গিয়া হেন গেছে যদি আওলাদ চাই, আরেকজনের কাছে সাহায্য চাই, তা হইলে আপনার শিরিক হইল। আর আল্লাহ তাআলা কইরা আপনার শিরিক বিন হযরত লুকমান হাকিমে তান ফুয়ারে ওসিয়ত করলা, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার আদরের ছেলে, আল্লাহর ইবাদত ওলা করো, আল্লাহর ওলা চিনো, শিরিক বিহীন অবস্থায় আল্লাহর শরীক কেউ দুনিয়া জমিনও নাই। আল্লাহর লগে যদি শরীক করিলাও জানিয়া রাখো, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, আল্লাহর লগে শরীক করা মস্ত বড় জুলুম। খবরদার, তুমি আল্লাহর লগে কাউরে শরীক করিও না।